শরীয়তপুরে ছাত্রদলের জেলার আহ্বায়ক কমিটি নিয়ে দুপক্ষ মুখোমুখি অবস্থানে রয়েছে। এক পক্ষ কমিটি বাতিলের দাবিতে জেলা শহরে মশাল মিছিল করেছে, আরেক পক্ষ কমিটিকে অভিনন্দন জানিয়ে মোটরসাইকেল শোভাযাত্রা করেছে। দুপক্ষের এমন অবস্থানের কারণে জেলা শহরের ব্যবসায়ী ও নাগরিকদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। ৩ জুন ৩৫ সদস্যের আহ্বায়ক কমিটি ঘোষণা করে ছাত্রদলের কেন্দ্রীয় কমিটি। এরপর থেকে ৯ দিন ধরে একটি পক্ষ কমিটি বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিল, সড়ক অবরোধ, মশাল মিছিল, কাফনের কাপড় পরে বিক্ষোভ মিছিল সহ বিভিন্ন কর্মসূচি পালন করছে। নতুন এ কমিটি নিয়ে দুপক্ষের সংঘর্ষের ঘটনাও ঘটেছে। তাতে পুলিশ সদস্য, পথচারী সহ ১৫ জন আহত হয়েছেন। ছাত্রদল সূত্র জানায়, ২০২১ সালে শরীয়তপুর জেলা ছাত্রদলের কমিটি ভেঙে দেওয়া হয়। এরপর ৪ বছর জেলায় আর ছাত্রদলের কোনো কমিটি ছিল না। ৩ জুন কেন্দ্রীয় ছাত্রদল শরীয়তপুর জেলা আহ্বায়ক কমিটি ঘোষণা করে। ৩৫ সদস্যের এ আহ্বায়ক কমিটিতে আহ্বায়ক করা হয়েছে জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক এইচ.এম. জাকিরকে। তিনি শরীয়তপুর জেলা ও দায়রা জজ আদালতের আইনজীবী। সদস্য সচিব করা হয়েছে শরীয়তপুর সরকারি কলেজ শাখা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক সোহেল তালুকদারকে। এই কমিটির তালিকা প্রকাশ করলে কমিটির পাঁচজন যুগ্ম আহ্বায়ক সহ একটি পক্ষ কমিটি বাতিলের দাবি জানায়। তারা বিষয়টি কেন্দ্রীয় নেতাদের ও জেলা বিএনপির নেতাদের অবগত করেছে, কিন্তু কোনো পক্ষই তাদের কথা গুরুত্ব দেয়নি। তখন কমিটি বাতিলের দাবিতে অসন্তুষ্ট পক্ষ আন্দোলনে নামে। কমিটি যুগ্ম আহ্বায়ক পান্থ তালুকদার, বাবু মাদুবর, আফজাল খান, ইসহাক সর্দার ও তাদের সমর্থকেরা কমিটি বাতিলের দাবিতে ৯ দিন ধরে আন্দোলন করছেন। আজ বুধবার বিকেলে জেলা ছাত্রদলের আহ্বায়ক এইচ.এম. জাকির ও সদস্য সচিব সোহেল তালুকদারের নেতৃত্বে শহরে মোটরসাইকেল শোভাযাত্রা বের করা হয়। এরপর রাত ৮টার দিকে আরেক পক্ষ কমিটি বাতিলের দাবিতে মশাল মিছিল বের করে। দুই মিছিলই ঢাকা শরীয়তপুর সড়কে করা হয়। মিছিলের কারণে শহরে অন্তত ১ ঘণ্টা যানজটের সৃষ্টি হয়। মশাল মিছিল শেষে শহরের চৌরঙ্গি মোড়ে সভা করা হয়। সেখানে বক্তব্য দেন যুগ্ম আহ্বায়ক পান্থ তালুকদার, বাবু মাদুবর, আফজাল খান, ইসহাক সর্দার। তৃণমূলের নিবেদিত নেতাদের বাদ দিয়ে বয়স্ক ও অছাত্রদের দিয়ে কমিটি করা হয়েছে, যার কারণে আমরা সবাই ওই কমিটি প্রত্যাখ্যান করেছি। কমিটি বাতিল না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। প্রয়োজনে সড়ক অবরোধ ও অনশনের মতো কর্মসূচি দেওয়া হবে।